সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম যুগল মেলাতে আড়ংঘাটাতে। তোমরা তো জানোই যে কালী পুজো এবং যুগল মেলা কিন্তু খুবই বিখ্যাত, বলতে পারো নদিয়া বিখ্যাত কিন্তু আমাদের হচ্ছে আড়ংঘাটার কালী পুজো এবং জামাইষষ্ঠী স্পেশাল যুগল মেলা। তো দেখতেই পারছো আজকে কিন্তু জামাই ষষ্ঠী এবং জামাই ষষ্ঠীতে আমরা কিন্তু মেলায় গিয়েছিলাম। তখন I think সাড়ে আটটা বাজে, ঠিক আছে? তখন অনেকটা ভিড় কমে গেছিলো। অবশ্য জামাই ষষ্ঠীর দিন মেলাতে ভিড় কিন্তু কম হয়, যেহেতু জামাইরা কিন্তু সেদিন অনেক জামাইরা যেহেতু শ্বশুরবাড়ি থেকে পুজো আচরা আমাদের এই মন্দিরে করা হয়, ওই কারণে কিন্তু ভিড়টা কম হয়। তো অনেকে আমিষ আর নিরামিষ খায়, ওই কারণে অনেকে আমিষ খেতে চায় না, ওই কারণে মেলায় আসে না। তো তোমরা দেখতেই পারলে নাগরদোল্লাটা, এটা তো কিছু বলার নেই আমাদের, মানে কি বলবো, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে মানে এত বড় নাগরদোল্লা কোথাও বসে না। আমাদের এখানে সব জায়গায় চোদ্দোটা করে বাক্স ঝোলায়, কিন্তু আমাদের এখানে আঠেরোটা করে আছে ঝোলার জায়গা। তো তোমরা কিন্তু দেখতে পারছো এর সামনে যে চার তিন চারজন ছেলে আছে না, এই পিছন ঘুরে তাকাচ্ছে। আমরা কিন্তু এই কয়জন মিলেতে মিলেই কিন্তু মেলাতে গেছিলাম, ঠিক আছে? তো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এটা কিন্তু হচ্ছে, আমরা কিন্তু ছেলে মানুষ, ঠিক আছে? এটা কিন্তু যে মেলাইতে যে জুয়েলারিগুলো পাওয়া যায় না, ওই দোকানগুলো কী করছে তোমরা কেউ একটু বলতে পারবে? ঠিক আছে, কমেন্ট করে বলো তো।
হ্যাঁ, জোরে জোরে। চাবি রিং নিতে এসেছি। মেয়েদের তাই বলে কেন আর চাবি রিং এর দোকান নেই? এরা কিন্তু মেয়েদের দোকানে কিন্তু মানে হলমার্ক ইয়ে যেগুলো হয় আর কি, জুয়েলারি যেগুলো হয় মেলাতে বিক্রি হয়, ওগুলোর ভিতরে কিন্তু এরা নিতে এসছে। দেখো দেখতেই পারছো। কেন আর কোনো দোকান, এ তোরা কি আর কোনো দোকান পাসনি? ওদিকে কিন্তু দোকান ছিল আরো। বল। ব্যক্তি কিন্তু এই মুখ লোকাচ্ছে, এখন অনেক বড় সাংসারিকের একটা দায়িত্ব পেয়েছে। তো এখানে কিন্তু এরা কিন্তু আমাদের মেলায় কিন্তু ডে টু। তো আগের দিন তো তোমাদের অনেক কিছু দেখাতে পারিনি, তো আজকে আমরা কিন্তু নাগরদোলা চড়ছি, এই যে তোমাদের সব দেখাচ্ছি, ঠিক আছে? শেয়ার করছি আরো কিছু। এক বছর পরে আমরা উঠেছি,
বাটলার উঠেছিস? এ বাড়া, উপর থেকে কি ফেলছে রে?
ঠিক আছে গাইস? তো তোমাদের দেখাচ্ছি পুরোটা, ঠিক আছে? তো মারাত্মক ভয় লাগছে, ঠিক আছে? এই দেখো মেলার ভিউ, পুরো টোটাল ভিউ। ছোট মেলা কিন্তু ভিড় দেখো, মারাত্মক ভিড়। দেখো আমরা কত হাইটে আছি এখন, ঠিক আছে? তো টপে গিয়ে তোমাদের দেখাচ্ছি, যদি টপে দাঁড় করায় তাহলে গালাগালি না, নো খালি। এ ভাই কুলদীপ, আমরা কিন্তু এখন পুরো টপে আছি, ঠিক আছে? প্রসেনজিৎ দা থামস আপ।
আরে ব্লগার, এই তো।
আমরা কিন্তু পুরো টপ থেকে নামছি, বাই। ওরে বা, হ্যাঁ ও ভাই, ও তো দেখতেই পাচ্ছ কিরকম জোরে ঘোরাচ্ছি গাই, গা পুরো শিরশির করছে, পুরো উপর দিকে নামছে এইভাবে। তো সব এর অবস্থা কিন্তু কাহিল, পুরো একেবারে শুকিয়ে গেছে পুরো কাহিল। কিন্তু সেই কিন্তু নাগরদোলা ওটা মেলা, আমাদের যুগল কিশোর মেলায় কিন্তু একটা জিনিস খুবই বিখ্যাত, সেটা হলো কিন্তু নাগরদোল্লা। কারণ আমাদের এই আশপাশে কিন্তু এত বড় নাগরদোল্লা কোনো জায়গায় হয় না।
তো বহুদিন পরে কিন্তু আবার চলে গেলাম বন্দুক দিয়ে বেলুন ফাটাতে। তো আমার নিশানা কিন্তু আগে ভালো ছিল না, আমি বুঝতাম না যে মেলার কী প্রবলেম। তো দুটো প্রথমে মিস করেছি, ঠিক আছে। আমি অনেকদিন ধরেই বুঝতাম যে কিছুটা ওখানে কোনো সিস্টেম আছে যেটা বুঝতাম না, কিন্তু গত দু বছর থেকে খুব ভালো ফাটাচ্ছি। প্রথম দুখানা মিস খেয়েছি, তো তোমরা দেখো যুগল মেলা প্রথম দুটো মিস করেছি, কিন্তু পরপর তিনটে কিন্তু ফাটিয়েছি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো পুরোটা।
মেলাতে এত গরম ছিল, তো দিদি বললো কি একটা কানের দুল কিনে নিয়ে আসি, চল একটা কানের দুলের দোকানে ঢুকি, তো তোমার কালেকশনটা দেখে নাও, কালেকশনটা।
তো আমাদের এই যুগলবাড়ি এবং যুগলবাড়ি মেলা প্রায় তিনশো বছরের পুরনো। কৃষ্ণচন্দ্র রাজার আমলে কিন্তু আমাদের এই মেলা শুরু হয়েছিল। তো কৃষ্ণচন্দ্র রাজা একদিন ঘুমের ঘরে হঠাৎ স্বপ্নাদেশে স্বপ্নাদেশ পায় যে আড়ংঘাটাতে আড়ংঘাটাতে যুগল মন্দির স্থাপিত করবে বলে মানে তার স্বপ্নাদেশে বলা হয়েছিল। এবং সে তার তার সব সাঙ্গ সঙ্গ সাথীদের নিয়ে সে নদী দিয়ে ঢাকঢোল নিয়ে বাজনা বাজাতে বাজাতে তারা কিন্তু আমাদের এই আড়ংঘাটা থেকে আড়ংঘাটাতে চূর্ণী নদীর তীরে এসে উঠেছিল। এবং এবং এখানেই কিন্তু আমাদের যুগলবাড়ি মানে যুগলবাড়ি যুগল মন্দির কিন্তু এখানে স্থাপিত হয়েছিল, প্রায় তিনশো বছরের পুরনো। তো এই আড়ং শব্দের অর্থ হলো মেলা এবং ঘাটা শব্দের অর্থ হলো চূর্ণী নদীর তীরে হতো, তাই এই জন্যে আমাদের এখানকার নামটা দেওয়া হয়েছে আড়ংঘাটা। আর এখানে যে বকুল বট অশ্বত্থ গাছ তোমরা অনেকের ভিডিওতেই দেখেছো, আমার ভিডিওতে হয়তো একটুখানি দেখতে পাবে। তো এখানে এই এটার মেন কারণ আমাদের যুগলবাড়ি কিন্তু মারাত্মক লেভেলের বিখ্যাত, ঠিক আছে ঠিক আছে কারণ এখানে খুব জাগ্রত অ্যাকচুয়াল। এবং এখানে তোমরা দেখতে পাবে হরিনাম হরিনাম সংকীর্তন কিন্তু এখানে অলরেডি চলেই যাচ্ছে, ঠিক আছে।
সংকীর্তন।
তো এবার ওই বকুল অশ্বত্থ গাছে কারো যদি কোনো কোনো প্রবলেম থেকে থাকে, সে যদি তার সর্বোচ্চ দিয়ে ঠাকুরের কাছে চায় এবং তার আশা কামনা যদি পূর্ণ হয়, সে কিন্তু মানে ওই আশা কামনা পূর্ণ হওয়ার আগে কিন্তু সে ওখানে মানত করে দিয়ে যায় এবং আশা কামনা পূর্ণ হয়ে গেলে কিন্তু সে আবার খুলে দিয়ে যায়। এইখানে গাছটা এবং আমাদের এই যুগলবাড়ি মেলাটা কিন্তু খুবই বিখ্যাত।
এই কারণে একে অনেকে এখান ও দূর দূর লোকে লোকেরা কিন্তু এখানকে বলে যে এটা অ্যাকচুয়াল কিন্তু জামাই মেলা। যেহেতু জামাই ষষ্ঠী স্পেশাল হয়, জামাই ষষ্ঠীর দিন থেকে শুরু হয়, এই কারণে সময় জামাই ষষ্ঠী স্পেশাল মেলাও বলে থাকে। তো এবার তোমরা একটু কিন্তু সিনেমাটিক শট তোমরা একটু এনজয় করে নাও মন্দিরের ঠাকুরের।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। টাটা।
হয় উতলা গাঠিয়া বন ফুল।